উজান থেকে পাহাড়ির ঢলে ভেসে আসা পানি, বাংলাদেশে ভয়াবহ বন্যা। ফেনী, নোয়াখালী, ভোলা এসব জেলায় ভয়াবহ বন্যা। ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয় থেকে ও ত্রাণের জন্য ও খাবার নিয়ে যাচ্ছে। দেখেন ভোলা জেলা, ফেনী জেলা ও নোয়াখালী জেলার মানুষের জন্য আমরা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব আপনাদের ও ত্রাণ পৌঁছে দিচ্ছে সরকার পক্ষ থেকে। খাবার নিয়ে তারা দাঁড়িয়ে আছে ও মা বন্যা কবলিত মানুষদের খাবার দেওয়ার জন্য। আপনারা সবাই এগিয়ে আসুন, এখান থেকে আপনারা খাবার সংগ্রহ করুন। কত বন্যা, যেদিকে তাকাই সেদিকে পানি আর পানি, ভয়াবহ বন্যা। ফেনী জেলার মানুষ ও নোয়াখালী জেলার মানুষ অনেক কষ্ট আছে, অনেক গ্রাম ও পানিবন্দী হয়ে আছে, যার কারণে মানুষ অনেক কষ্টে আছে।
দুইজন হয়েছে আমার।
দেখেন রাস্তাঘাট ভেঙে ভয়াবহ বন্যার সৃষ্টি হয়েছে।
দেখি দেখো।
দেখেন কি হু হু করে পানি ঢুকছে নোয়াখালী ফেনী জেলায়।
চলে গেছে গো।
এই বন্যার পানি দেখলে খুব কষ্ট লাগে, হাজার হাজার মানুষ এই বন্যায় পানিবন্দী। ভয়াবহ বন্যার কারণে দেখেন ঘর বাড়ি ভেঙে তলিয়ে যাচ্ছে, রাস্তাঘাট সব ভেঙে যাচ্ছে। দেখুন পানি কি স্রোত, আপনাদের দেখিয়ে দিচ্ছি কিবা ভয়াবহ বন্যা। অনেক হাজার হাজার মানুষ পানিবন্দী ও অসহায় গরিব মানুষদের ও খাবার সংকট হয়ে গেছে। আমরা সবাই সহযোগিতা করি, তাদেরকে ত্রাণ ও পৌঁছে দেওয়ার চেষ্টা করি। বন্যার পানির কাছে কোনো কিছুই নেই, পাকা ঘর বাড়ি সব বিলীন হয়ে যাচ্ছে পানির সাথে। হাজার হাজার মানুষ পানিবন্দী। রাস্তাঘাটে অনেক পানি, দেখেন কি স্রোতে পানি নামছে। আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম যেখান ফেনী ভোলায় কত ভয়াবহ বন্যা, বন্যায় কত মানুষ অসহায় হয়ে পড়েছে, কত মানুষ মারা গেছে, কত লাশ ভেসে চলে যাচ্ছে। মানুষ অনেক দিন কষ্টে কাটছে।
কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে উজান থেকে ঢলে পানি নামা আসার কারণে বাংলাদেশে ভয়াবহ বন্যা। এই বন্যার জন্য মানুষ কত অসহায় হয়ে পড়েছে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। সবাই একটু শেয়ার কমেন্ট করবেন, সবাইকে জানিয়ে দিবেন যে ফেনী ভোলা জেলায় অনেক ভয়াবহ বন্যা।